শিক্ষক দিবসটা প্রতি বছরই আমাদের স্কুলে খুব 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 ধুমধামে আয়োজিত হয় এইবারও সেটার মাত্রা হয়তো বেড়েছে কমেনি তোদের মনে হচ্ছে ম্যাম কেন বাইরে ম্যাম কেন স্টেজে যাচ্ছেন না কেন দিদিরা এত গিয়ে রিকোয়েস্ট করছে তাও ম্যাম কেন আসছেন না এখানে বিষয়টা হচ্ছে সবার ভাবনা তো একরকম হয় না আর তোরা প্রত্যেকে সচেতন তোরা জানিস যে আমাদের রাজ্য তথা দেশ এই মুহূর্তে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যখন আর যাই হোক কোনো সাংস্কৃতিক মনজ্ঞ অনুষ্ঠানে কোনো শিক্ষিত মানুষ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে না এই তাই আমার অন্তত পক্ষে মনে হয়েছিল আমার আমার ছাত্র ছাত্রীদের কাছে এই এক্সপেক্টেশনটা ছিল যে এই বছরের অনুষ্ঠানটা আমাদের বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে অনুষ্ঠানটা আয়োজন করা হবে কিন্তু বাচ্চারা বোধ হয় আনন্দ করতে বেশি ভালোবাসে আর সেই আনন্দটা বোধহয় চটুল গান নাচে বেশি ভালো হয় প্রতি বছর আমরা অ্যালাউ করি অনেক কিছুই আমরা করি কিন্তু এই বছর বোঝায় আমরা একটা সুন্দর নাটকের আয়োজন করতে পারতাম একটা পদ্মাটিকার আয়োজন করতে পারতাম অন্ধপক্ষে আজকে সবাই আমরা একটা করে কালো ব্যাচ ধারণ করতে পারতাম এটা বোঝানোর জন্য যে আমরাও সামাজিকভাবে সচেতন তোদের কোনো দোষ নেই দোষ আমাদের দোষ আমার আমি ব্যক্তিগতভাবে এই দায় স্বীকার করি যে আমি আমার স্টুডেন্টদেরকে বর্তমান পরিবেশ পরিস্থিতির সাথে কিভাবে মোকাবিলা করতে হয় কিভাবে তোরা খুব ভালো স্টুডেন্ট তাই তোরা এত কিছুর আয়োজন করেছিস আমাদের জন্য আমার জন্য কিন্তু আমি এত ভালো টিচার নই যে মাথা পেতে তোদের কাছ থেকে সংবর্ধনা নিতে পারি আমি তোদের তো কিছু শেখাতে পারিনি পেরেছি পেরেছি শেখাবে যে এই পরিস্থিতিতে নাচ আসে না সেটা তো পেরেছি আমি তোদের তোদের একটা শেখানোর দায়িত্ব নাচ ছিল আমাদের পেরেছি আমি আমি পারি নি সেই ব্যর্থ টিচারকে তোরা সম্বর্ধনা দিতেই পারিস কিন্তু আমার তো মিনিমাম রোদ্দে আছে বল আমার তো মিনিমাম রোদ্দে আছে দিনের মধ্যে স্টোয়েভ ক্লাস করে না তারা আমাদের জন্য গিফট কিনতে গেল কোন রোজকে নেবো আমি যাদের আমার ক্লাসের প্রয়োজন নেই তারা আজকে আমাকে ফুলের তোড়া পেন পেন গিফট দেবে কেন নেব আমি আমার কাজ কি শুধু সিলেবাস পড়ানো তোদের আমি সবসময় ক্লাসে একটা কথা বলি তো যে আমি চাকরি পেয়ে টিচার হয়েছি মানে এই নয় যে তোরা আমাকে সম্মান করতে বাধ্য তাই কি না আমার কাজ আমার কর্ম সিলেক্ট করবে তোরা আমাকে সম্মান করবি কি করবি না তোদের কাছে তেরো বছর ধরে শিখেছি যতদিন থাকবো শিখবো আর সত্যি বলছি এই তেরো বছর হয়তো আমি তোদের কিছুই শেখাতে পারিনি কিছুই শেখাতে পারিনি তোর আমাকে ক্ষমা করিস না তোর সত্যি আমায় ক্ষমা করিস না আমি তোদের যোগ্য নই আমার যে কর্তব্যটা পালন করা উচিত ছিল আমি তোদের সাথে করতে পারিনি কেননা আমার মনে হয় যে শিক্ষা তো চেতনা আনে তাই না শিক্ষা চেতনা আনে চেতনা আনে বিপ্লব আর বিপ্লবের মুক্তি তাই আমরা শিক্ষায় মুক্তি খুঁজি আজ আমরা কি বুঝতে বসেছি এখানে কারোর মুখে মিনিমাম এতটুকু একটা স্টুডেন্টের মুখে শুনছি না এই বিষয় নিয়ে কোনো চর্চা যেখানে আমাদের সারা রাজ্যে সবাই পুরস্কার ফেরাচ্ছে গতকাল আমাদের এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে রাতে কিছু গ্যাঙ্গিগুলি শিল্পী মানুষের ওপর আক্রমণ হয়েছে অথচ তোরা আজকে শিল্পেরই তো বড়াই করবি স্টেজ জুড়ে নাচ গান কালকে এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে শিল্পীদের উপর আক্রমণ হয়েছে সেই ধিকার বোধহয় আজকে আমরা শিল্পটাকে ত্যাগ করতে পারতাম বা শিল্পটাকে প্রতিবাদের ভাষা করতে পারতাম পেরেছি আমরা পেরেছি কি পারিনি দায়িত্ব কাদের ছিল হ্যাঁ আমার ছিল আমি পারিনি কিসের সংবর্ধনা নেব আমি যদি এক বছরে যোগ্য হয়ে যায় পরের বছর যদি যোগ্য হতে পারি কিছু শেখাতে পারি যেটা সিলেবাসের বাইরে গিয়ে কিছু শেখা আমি নিশ্চয়ই সংবর্ধনা নেব আর যতদূর স্টেজে কেন উঠলেন না ম্যাম স্টেজে কেন উঠলেন না এটা আমার সম্পূর্ণ একজন প্রফেশনাল মানুষ হিসেবে আমি বলি স্টেজে তো আমি সাড়ে চারটার পরে উঠব